নবনীতা দেবসেনের একটি কবিতা শোনাবো, একেবারে একটি গল্প তুলে ধরবো। একটি মেয়ে নাজমা, তার জীবনের গল্প শোনাবো। সেই মেয়েটির অনেক দূরে বাসা, সেই মেয়েটির তরুণ যুবক স্বামী হঠাৎ উধাও অফিস যাবার পথে। ঠিক ছিল আজ বিকেল বেলায় ফিরে বউকে নিয়ে টিভি কিনতে যাবে। বউ জানে না যায়নি অফিস স্বামী, জানে না তাই নাস্তা রেডি করা। অফিস থেকে ফিরতে দেরি দেখে মান হয়েছে, ঠোঁট ফুলেছে বউয়ের। আজকেও তার কাজের তাড়া এত, আজকে ওরা কিনবে রঙিন টিভি। অফিস থেকে ধার পাওয়া খুব সোজা, সদ্য ধারে কিনেছে লাল স্কুটার। এই তো সবে ঘর সংসার শুরু, অল্পে স্বল্পে হিসেব করে চলা। অফিস থেকে ফিরতে হবে কিনা যাচ্ছিল তাই সকাল সকাল উঠে। অফিস আবার 30 কিলোমিটার, বাসার থেকে অনেকটা পথ দূরে, আসতে যেতেই নষ্ট সময় বহু। হঠাৎ কারা ধরল পথের মাঝে, হ্যাঁচকা টানে নামিয়ে নিল নিচে। একটা দুটো দশটা মানুষ কারা, ওদের সঙ্গে নেই তো চেনাশোনা, ওদের সঙ্গে নেই তো রেশারেশি। কি হলো যে, কিছুই হলো কিনা বোঝার আগেই পেট্রোল ট্যাঙ্ক থেকে তেল বেরুলো। যুবক স্বামীর গায়ে তেল ছড়ালো ফুল ছড়ানোর মতো। কে ছোঁয়ালো দেশলাইটার কাঠি? জ্বলল শরীর, জ্বলল যুবক স্বামী, ছটফটিয়ে ছটফটিয়ে খা। অট্টহাস্যে মাতল বালক বুড়ো, জয় শ্রীরামে, জয় বজরংবলী। জ্যান্ত মানুষ দেখ না কেমন বাজির মতন পড়ে। সেই মেয়েটি অনেক দূরে বাসা, জানলা ধরে দাঁড়িয়ে গোটা রাতে। পাশের বাড়ির কেউ বলেনি তাকে বর ফেরেনি অফিস থেকে কেন। জানতো সবাই নাজমা একা বাদে। পরের দিন কাঁপল গোটা পাড়া। পুলিশ এলেন, এনজিওরাও এলেন। নাজমা, নাজমা দেখো এই ছবিটা কার? এই ছবিটা মানুষ নাকি ওটা? নাজমা বলে, না চিনি না ওকে। নাজমা তবে এই যে স্কুটার খানা, এই নম্বর, এইটি চেনো নাকি?
হাহাকারের দুরন্ত ঝড় তুলে জ্ঞান হারিয়ে আছড়ে পড়ে মেয়ে। এই স্কুটারের সওয়ার যে তার চেনা। এই তো সবে কিনলো আজিজ ওটা, বাচ্চা হবে এই সেপ্টেম্বরে। নরদা থেকে 30 কিলোমিটার দূরের অফিস, তাই তো স্কুটার কেনা। দারিয়া খানের শিবিরে নাজমাকে ইঞ্জেকশন ঘুম পাড়িয়ে রাখে। চোখ মেললেই তপ্তপিয়ে চলে রক্ত মাংস চামড়ার এক ডেলা। নাজমা, নাজমা দেখো, এই কি তোমার স্বামী? নাজমা তবু সাবধানে খুব থাকে, খুব চেষ্টায় ভয় তাড়িয়ে বাঁচে। সরস্বতী বেন বলেছেন তাকে, হার মেনো না, শক্ত হয়ে থাকো, এই পৃথিবীর বদল হতেই হবে। নাজমা, ওটাই নয়, নয় শেষ কথা, আমরা আছি হাত ধরে তোর পাশে। পাপের ভরা পূর্ণ পৃথিবীতে এবার বাঁচার একটাই পথ, ওঠা। অধঃপাতের ঠাঁই আছে আর কোথা, আর গতি নেই ঊর্ধ্বগতি ছাড়া। নাজমা তোমায় ভাঙলে তো চলবে না, নাজমা তোমায় বৃক্ষ হতেই হবে। ভালোবাসায় ভর করে তুই দাঁড়া, আমরা হব পায়ের তলার মাটি। তোর চোখে আর কি করে চোখ তুলি? তুই দেখেছিস ত্রিশূল বেঁধা ভ্রূণ। নাজমা, তোমার নির্জলা চোখ জানি, কিন্তু এবার বুক ভেসে যাক দুধে। নতুন মানুষ আসছে এবার কোলে, আমরা ওকে অন্য জগৎ দেব। প্রতিজ্ঞাতে বুক বেঁধে তুই দাঁড়া, অন্য জগৎ এই মাটিতেই আছে, আমরা ওকে আস্ত আকাশ দেব। নাজমা, আকাশ বজ্রেও ভাঙবে না। নাজমা, আকাশ বজ্রেও ভাঙবে না।